ধারা সাত। সদস্য রোকন হওয়ার শর্তাবলী। বাংলাদেশের যে কোনো সুস্থ বিবেক বুদ্ধিসম্পন্ন ও প্রাপ্তবয়স্ক নরনারী এই জামায়াতের সদস্য রুকন হইতে পারিবেন যদি তিনি এক। ব্যক্তিগত জীবনে ফরজ ও ওয়াজিবসমূহ আদায় করেন এবং কবিরা গুনাহ হইতে বিরত থাকেন। দুই। উপার্জনের এমন কোনো পন্থা অবলম্বন করেন না যাহা আল্লাহর নাফরমানির পর্যায়ে পড়ে এবং অবৈধ। তিন। হারাম পথে অর্জিত কিংবা হকদারের হক নষ্ট করা কোনো সম্পদ বা সম্পত্তি তাহার দখলে তাকে থাকিলে তাহা পরিত্যাগ করেন এবং হকদারের হক ফেরত দেন। চার। মৌলিক মানবীয় যোগ্যতা অর্জনের বিচারে আশাব্যঞ্জক অবস্থানে রয়েছেন। পাঁচ। এমন কোনো পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক না রাখেন যাহার মূলনীতি, উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের আকীদা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য, লক্ষ্য এবং কর্মনীতির পরিপন্থী। ছয়। জামায়াতের সাংগঠনিক দায়িত্বশীলগণের দৃষ্টিতে সদস্য রুকন হওয়ার যোগ্য বিবেচিত হইবেন।